হ্যাঁ, মারুফ হোসেন।
হুজুর, আমি নামাজ পড়তেছি, নামাজ পড়তে পড়তে আমার পাশে একটা লোক এখন অজ্ঞান হয়ে পড়ে গেল, আমি কি এখন নামাজ নষ্ট করে কি আসলে ওকে বাঁচাবো না নামাজ শেষ করে ওকে বাঁচাবো?
হ্যাঁ, সুন্দর একটি দরকারি প্রশ্ন যে আমি নামাজ পড়তেছি, আমার পাশে একজন ব্যক্তি অজ্ঞান হয়ে পড়ে গেছে, আমি তাকে এখন সহযোগিতা করব না নামাজ পড়ব? বিষয় হলো এটা একটা মানবিক কাজ। এখন নামাজ তো আল্লাহর হুকুম, অবশ্যই মানতে হবে, অবশ্যই আমার দায়িত্ব। তবে হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে আমি ফরজ, সুন্নত ও নফল কোনো নামাজ আদায় করতেছি, সেক্ষেত্রে আমার পাশের ব্যক্তি পড়ে গেছে। এখন মানবিক দৃষ্টিকোণ থেকে আমার দায়িত্ব হলো তাকে সহযোগিতা করা, নামাজ ছেড়ে দিকে তাকে সহযোগিতা করা, এরপরে আমার বাকি নামাজটা আদায় করে দাও। এটা হলো মানবিক দৃষ্টিকোণ থেকে উত্তম হবে। বসেন। মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আমাদের, হ্যাঁ, দেখছো, চিন্তা করলে অনেক কিছু বুদ্ধি হয়। আল্লাহ তাআলা খাস মেহেরবানি, আজকে আমাদের এই পর্যন্তই। আমাদের প্রশ্ন পর্ব শেষ হয়ে গেল। ইনশাআল্লাহ আমরা সবাই প্রশ্ন উত্তরগুলো সঠিকভাবে আমল করে নিজের জীবনকে বাস্তবায়ন করার চেষ্টা করব। সকলে বলে আমিন। হ্যাঁ, পরিশেষে লাইভ দিবেন, একটু দেন।